সাধারণ জ্ঞান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সর্বাধিনায়ক কাকে বলা হয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। শেখ মুজিবকে বঙ্গবন্ধু উপাধি দেন কে? তোফায়েল আহমেদ। কোথায় বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়? রেসকোর্স ময়দানে। শেখ মুজিবকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় কবে? 23 ফেব্রুয়ারি 1969 সালে। ছয় দফা প্রথম কবে ঘোষণা করেন? 5 ফেব্রুয়ারি 1966 সালে। বিরোধী দলীয় সম্মেলনের মুজিব কবে ছয় দফা উত্থাপন করেন? 23 ফেব্রুয়ারি 1966 সালে। শেখ মুজিব আনুষ্ঠানিকভাবে কবে ছয় দফা ঘোষণা করেন? 23 মার্চ 1966 সালে। কোন প্রস্তাবের ভিত্তিতে ছয় দফা রচিত হয়? লাহোর প্রস্তাব। ঐতিহাসিক ছয় দফা কে ঘোষণা করেন? শেখ মুজিবুর রহমান। বাঙালি জাতির মুক্তির সনদ হিসেবে পরিচিত কোনটি? ছয় দফা। পূর্ব পাকিস্তানের নামকরণ বাংলাদেশ করা হয় কবে? 5 ডিসেম্বর 1969 সালে। কে বাংলাদেশ নামকরণ করেন? শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমানকে জাতির জনক ঘোষণা করা হয় কবে? 3 মার্চ 1971 সালে। কে শেখ মুজিবকে জাতির জনক ঘোষণা করেন? তো আসম আব্দুর রব। শেখ মুজিবকে জাতির জনক ঘোষণা করা হয় কোথায়? পল্টন ময়দানে। আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয় কবে? 3 জানুয়ারি 1968 সালে। আগরতলা মামলার মোট আসামি কতজন ছিল? তো 35 জন, শেখ মুজিব সহ। আগরতলা ষড়যন্ত্র মামলার প্রধান আসামি কে ছিল? শেখ মুজিবুর রহমান। আগরতলা ষড়যন্ত্র মামলা কী নামে দায়ের করা হয়েছিল? রাষ্ট্রদ্রোহিতা বনাম শেখ মুজিব ও অন্যান্য নামে।